ভ্যান সহ কক্সবাজার চলে আসছি। অনেক কষ্টের পরে দুই ফ্যামিলি সহ চলে আসছি ট্রেন স্টেশনে, এয়ারপোর্ট। এখানে এসে এতটা যে ঝামেলা পোহাইতে হয়েছে আমাদের। আবার আমরা খাবার আনি নাই বাসা থেকে, শোভন মানা করছে যে এক জায়গায় যাব, খাবার নিয়ে পারাপারির দরকার নাই, কিন্তু সেখানে ভ্যানে কিন্তু ভরপুর খাবার নিয়ে আসছে। তারপরেও আবার শোভনের বিরিয়ানি, তারপরে আমাদের জন্য নান রুটি, গ্রিল এগুলো নিয়ে চলে আসছে। কিন্তু আমরা তো বাঙালি, 11টা বাজে আমাদের ট্রেন আসার কথা, কিন্তু আমরা এসে বসে আছি 8টা বাজে। তিনবার, একবার ট্রেনে টিকিট পাই আবার ক্যান্সেল, একবার ট্রেনে টিকিট পাই আবার ক্যান্সেল, এইভাবে তিনবারের পর তারপর ফাইনালি আমাদের আসার ফুল ফুটলো। এখানে শেষ না, ট্রেন আসার কথা 11টা, কিন্তু অপেক্ষা করতে করতে শেষ, সে ট্রেন আসছে 12:30। একটু এসির মধ্যে জায়গা পাইছি, আমি আর মনি ওইখানে টুপ করে বসে রয়েছি। ফাইনালি ট্রেন চলে আসছে, দৌড়াইয়ে দৌড়াইয়ে সবাই উঠে গেছি। আসলে ট্যুরে কোথাও গেলে কিন্তু অনেক মানুষ মিলে যাওয়াই উচিত। দুই বেয়ান মিলে আমরা ট্রেনে উঠে গেছি, এতটা যে আনন্দ হয়েছে বলার বাইরে। তো উঠে কতক্ষণ পরে আমরা ডিনার শুরু করে দিছি। শোভন এরা পোলাও বিরিয়ানি খাইতেছে, আর আমরা দুজন খাইতেছি হলো নান রুটি আর চিকেন। আমার লাইফে ট্রেনে উঠে এই প্রথমবার। শোভন বলতেছে আম্মু আব্বু সবাই ঘুমাই যান, কিন্তু আমরা একটু চোখ বুজে চুপ করে আছি, কারণ এতটা যে শব্দ বলার বাইরে, এখানে কি ঘুম আসা সম্ভব? এটা আমার নিজের হাতে বানানো হার্বাল তেল, 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলতে পারে, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। বাজার এসে ট্রেন থেকে নেমেই দেখি আরেকটা বিপদ, বন্যা আর তুফান, ফানি আর ফানি। এটা দেখে তো আমাদের মন আরো খারাপ হয়ে গেছে। আমরা এদিক দিয়ে শাড়ি সুড়ি কত প্ল্যান করে চলে আসি, আমার বেআইনে ফটোশুট করবে, শাড়ি নিয়ে আসছে, কিন্তু কি হবে আল্লাহ জানে। তো কলাতলি বিচে নেমেই আমরা কি করছি, তিনটা রুম নিয়ে নিছি, শোভনদের জন্য একটা, আমাদের জন্য একটা, আর আমার বেআইনের জন্য একটা। রুম টুম ঠিক করে আমরা কিছুটা ফ্রেশ হয়ে চলে গেলাম নাস্তা খেতে। এখানে পরোটা, তারপরে এখানে ভাজি আর ডাল, আর এখানে গরুর মাংস নিয়ে আমরা সবাই বসে গেছি এখন টেবিলে নাস্তা করতে। আমরা দুই ফ্যামিলির মধ্যে কে কে আসছি এখন দেখছো তো, এই যে আসলে হলো লাল সুন্দরী আমার বেআইন, তারপরে ইউকামণি, আর ওদের আব্বু আসছে, আর লামিসা, তারপরে লামিসার বোন, আর আরেকজন আছে ওই টুকটুকি ছোট্ট বোন।
হ্যাঁ, ছোট্ট বোন।
পাঁচটা চা দেখতেছ, এটা আমার না, আমাকে খেতে দিবে না কেউই। ধরেন বেআইন, লামিসা,
আরে বেচারি।
ধরা নাবিলা, ধরা শোভনের আব্বু। ওটা বন্যার ভিতরও কিন্তু মানুষের অভাব নেই, 2-3 হোটেল খুঁজেও কিন্তু আমরা নাস্তা পাইতে কষ্ট হয়ে যায় আমাদের। একটু পরে পাইলাম, দিব্যি খেয়ে নিলাম সবাই মিলে। এই কক্সবাজার আসা নিয়ে যে কত যুদ্ধটাই না আমাদের সাথে হলো। ট্রেনের যখন টিকিট কাটলো শোভন, দেশের মধ্যে শুরু হয়ে গেল আন্দোলন। আন্দোলন যখন একটু শান্ত হয়েছে আবার টিকিট কাটছে, টিকিট কাটার পরে আবার শুরু হয়ে গেছে দেশের মধ্যে বন্যা। ওই তো শোভন বন্যার রিলিফ টিলিফ নিয়ে খুবই ব্যস্ত, নোয়াখালী, ফেনী তোমরা তো সবাই দেখেছো।
কিন্তু সেই 10 দিন পর আবার টিকিট কাটছে, আবার হয়ে গেছে কক্সবাজার বন্যা। যত কষ্ট হোক চলে আসার পরে এখন বৃষ্টি হইলো, তুফান হইলো, কিন্তু কক্সবাজার আমাদের আনন্দ হইতেছে। কারণ হচ্ছে আমরা দুই ফ্যামিলি মিলে বেয়ানের লগে গলাগলি করে
ঢাকা থেকে যখন আমরা আসলাম তখন ট্রেনে ওঠার পরে আমরা জানতে পারলাম কক্সবাজারের পরিস্থিতি আসলে অন্যরকম। কিন্তু কি করব, রওনা যেহেতু দিয়েই দিছি, আর ট্রেনের টিকিট তো আমাদের 10 দিন আগেই কাটা ছিল। অলরেডি আমাদের জার্নি যখন শুরু হয়েই গেছে তখন আনন্দ তো আর কমতি করা যায় না।
এই আনন্দ করতে আমরা বসে গেছি একসাথে, কিন্তু ব্যান্ডের রুম ওই পাশে, আবার লামিসা শোভনদের রুমও ওই পাশে। আমরা কিন্তু সবাই এক রুমে বসে এখন আড্ডা দিতেছি আর কথাবার্তা বলতেছি আর চকলেট খাইতেছি,
আগে প্যাকেট।
চকলেট খাইতেছি। অনেক রাত পর্যন্ত আমরা সবাই এখানে গল্প গুজব করবো। আপাতত ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, আর আমাদের জন্য দোয়া করবো আমরা যেন ভালোভাবে ইনশাল্লাহ কক্সবাজার থেকে ঢাকা পৌঁছাইতে পারি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। টাটা।